পবিত্র মাহে রমজান মানব জাতির জন্য মহান আল্লাহর এক অনন্য উপহার। এই রমজান মাসে মানুষের গোনা থেকে মুক্তির দারুণ এক উপলক্ষ। মুনা আয়োজিত ইমাম অ্যান্ড কমিউনিটি লিডার্স ডিনারের অতিথিগণ এইসব কথা বলেন। মুনা নিউ ইয়র্ক নর্থ জোন এই অনুষ্ঠানের আয়োজন করে। বিস্তারিত রিপোর্টে। পবিত্র রমজানের আগে প্রতি বছরের মতো এবারও ইমামস অ্যান্ড কমিউনিটি লিডার্স ডিনারের আয়োজন করে মুসলিম উম্মাহ অফ নর্থ আমেরিকা মুনা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন শ্রেণী পেশার গুণী ব্যক্তিগণ। মুনার নর্থ জোনের সেক্রেটারি মমিন মজুমদার ছিলেন অনুষ্ঠানের সভাপতির দায়িত্বে।
এই পর্যায়ে আমি সাংবাদিকদের থেকে দুজন ভাইকে আলোচনা করার জন্য সংক্ষেপে কথা বলতে বলবো। যে এখন আলোচনা করার জন্য অনুরোধ করব সাপ্তাহিক দেশ পত্রিকার সম্মানিত সম্পাদক মিজানুর রহমান ভাই।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মুনার সাবেক ন্যাশনাল প্রেসিডেন্ট সাইদুর রহমান চৌধুরী। এতে পবিত্র কুরআনের গুরুত্ব এবং করণীয় সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করেন তিনি।
সলাহ কিংবা নামাজে আমরা আল্লাহ তাআলার সাথে কথা বলি। একটা আমল আছে, আমরা অনেকেই সেটা বুঝি না, জানি না। আল্লাহ পাক সরাসরি আপনার ভাষায় কথা বলবেন, সেটা হচ্ছে কোরআন যদি আমরা অর্থসহ তেলাওয়াত করি। ইমাম সাহেবরা আমার যদি ভুল হয়ে থাকে কারেক্ট করে দিন, কারণ আল্লাহ পাক কোরআনে কথা বলছেন এবং কোন কোন জায়গায় নবীর সাথে কথা বলছেন, ইয়া আইয়ুহান নবী ইত্তাকুল্লাহ, হে নবী আল্লাহকে ভয় করো। আবার কোথাও কোথাও বলছেন ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
বিশেষ অতিথি ছিলেন নিউ ইয়র্কের স্বনামধন্য অ্যাটর্নি মঈন চৌধুরী। তিনি পবিত্র রমজান উপলক্ষে একটি নাত পরিবেশন করেন।
নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দুজাহানের ধনী। নবী মোর পরশমণি, সে নামে মধু মাখা, সে নামে জাদু রাখা।
অন্যদের মধ্যে বক্তব্য রাখেন মুনার নিউ ইয়র্ক নর্থ জোনের প্রেসিডেন্ট রাশেদুজ্জামান রাশেদ।
কতটুকু আমরা নিতে পারবো, কতটুকু একটি সেকেন্ড একটা মিনিটও যেন আমরা ব্যয় না করি। অনেকেই কাজ থেকে অফ নিয়ে নিছি আমরা, অনেকেই কাজের স্কেজুয়াল চেঞ্জ করে ফেলছি। আমাদের সর্বাত্মক চেষ্টা করা উচিত যে আমরা।
রমজানের তাকওয়া এবং ফজিলত নিয়ে কথা বলেন মুনার জ্যাকসন হাইটস চ্যাপ্টারের প্রেসিডেন্ট ফখরুল ইসলাম মাসুম।
ছোটকালে আমাদের মা বাবা, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, মাদ্রাসা মুক্তব যদি ইসলাম শিক্ষা না দিতেন, আজকে কি আমরা এই মসজিদে আসতে পারতাম?
তাদের কারণেই তো আজকে আমরা এই মসজিদে উপস্থিত হই। যে কোনো প্রোগ্রামে ডাক দিলে আপনারা আসেন।
রহমত, বরকত ও মাগফিরাতের এই গুরুত্বপূর্ণ মাসে সবাই যেন প্রতিটি মুহূর্তে ভালো কাজ করে নিজেদের পুণ্যের ভাণ্ডার পরিপূর্ণ করতে পারেন, সেদিকটি বিবেচনায় সঠিক পরিকল্পনার উপর গুরুত্ব দিতে অনুরোধ করেন অতিথিগণ।
আনন্দ প্রকাশ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন।
তোমার নিয়তকে খাঁটি করো, নিয়তকে করো ভালো করে, তোমার নিয়ত করো, তুমি যতদিন পর্যন্ত বেঁচে থাকবা ভালো একটা স্টেজে তুমি বেঁচে থাকতে পারবা।
আসলে আমাদের মুসলমান যারা, আমাদের সবচেয়ে বড় পরিচয় হলো আমাদের ধর্ম, আমাদের ঈমান। সেটা যদি আমরা ঠিক রাখতে না পারি তাহলে যাই কিছু করি না কেন আমাদের কোনো লাভ নাই।
আমার উম্মতেরা যতদিন পর্যন্ত আগে আগে ইফতারি করবে তারা কল্যাণের মধ্যে থাকবে। সুবহানাল্লাহ বিহামদিহি। তো আগে আগে ইফতারি করার মানে কি? যখন টাইম তখনই শুরু করা এবং শর্ট টাইমের মধ্যে ইফতারিটা শেষ করা, আগে আগে যত দ্রুত সম্ভব আমাদের মাগরিবের জন্য দাঁড়ানো।
So when they moved to Medina, they were not individuals anymore. They became a community. And a community needs guidelines.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
উল্লেখ্য, যুক্তরাষ্ট্রে বিভিন্ন মানবিক ও সামাজিক কাজের সাথে যুক্ত থেকে প্রশংসা অর্জন করেছে মুনা।
জি আলহামদুলিল্লাহ, ভাইরা, আমরা দীর্ঘ সময় থেকে কমিউনিটি লিডার ইমামদের বক্তব্য শুনেছি রমজানের উপরে।
Sourav Imam, I B T V, New York.